নমস্কার, Moni Kutir Kitchen সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি মূলা শাক ভাজা, বেশি করে রসুন দিয়ে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আয়ুষকে স্কুলে নিয়ে গিয়েছিলাম পাথরঘাটা। পাথরঘাটা থেকে আসার সময় মূলা শাকগুলো নিয়ে আসছি। তো এখন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে আমি লবণ দিয়ে আমি আগে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি মূলা শাকের মূলা শাক সিদ্ধ করে পানিটা আগে ফেলে দিই, তারপর রসুন দিয়ে বেশি করে তেল, তারপর শুকনো লঙ্কা দিয়ে এটা বাগা দিয়ে দিই, ভাজি করে ফেলি। তো এটা আমি সিদ্ধতে দিয়ে দিয়েছি। এদিকে আয়ুষকে একটু স্নান করাতে যাব। আয়ুষকে এখনো স্নান করাইনি, আজকে একটু লেট হয়ে গেছে, দেড়টা বেজে গেছে। তো আমি শাকের মধ্যে তেল দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি। এখন শাকগুলা ঢেলে দিলাম। আজকে আমার খুব ইচ্ছে করছে যে শাক ভাজি দিয়ে ভাত খাবো, বেশি করে রসুন দিয়েছি। দেখেন এদিকে আমাদের দুষ্ট আয়ুষ দুষ্ট করছে, ওর কাজ হচ্ছে সারাদিন দুষ্টামি করা। দেখেন বদ্দির খাটে উঠে বদ্দির সাথে দুষ্টামি করছে। বোতলের মধ্যে কি টিস্যু, টিস্যু নাকি এগুলো আয়ুষ?
হ্যাঁ।
এ ছোট বোতলে তুই টিস্যু ভরছিস যে কিভাবে?
হ্যাঁ, এটা আঙ্গুল দিয়া।
আঙ্গুল দিয়ে। টিস্যু আনলে ওর জন্য রাখতে পারে না, সারাদিন টিস্যুগুলো নষ্ট করবে। ভাত খাবি না?
খাবো।
খাবো। এদিকে আমাদের বড় ম্যাডাম পড়াশোনা করছে, বড় ম্যাডামের পরীক্ষা। তা আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচগুলো যখন মুখে পড়ে শাকের শাক কেটে সময় খুব ভালো লাগে। শুকনো মরিচ ভেঙে ভেঙে দিয়েছি, বেশি করে রসুন দিয়েছি। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাসক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে সবাই পাশে থাকবেন।